কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এর সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, আমি প্রথমত শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের শহীদদেরকে, যারা নিজেদের তরতাজা জীবন দিয়ে আমাদেরকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে সহায়তা করেছে। স্মরণ করছি ওই সমস্ত আহত ভাইদেরকে যারা এখনও বুলেট নিয়ে কাতরাচ্ছে এই একটা সুন্দর পরিবেশের জন্য। সম্মানিত উপস্থিতি, আসলে এই সময় কথা বলার মতো অবস্থা নেই। আমি একটি কথা বলি, যে কোনো রাষ্ট্রের চারটা স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে সংবাদপত্র। আমাকে যদি কেউ প্রশ্ন করে bangladesh নামক রাষ্ট্রের কে অকার্যকর করার জন্য যত ষড়যন্ত্র হয়েছে তার মধ্যে প্রধানতম ষড়যন্ত্র আমি মনে করব যে সংবাদপত্র bangladesh এর সঠিক ভূমিকা পালন করতে পারেনি। সংবাদপত্র কার্যকর ভূমিকা পালন না করার কারণে bangladesh এর পেশোয়াব সৃষ্টি হয়েছে। bangladesh কে আমরা যেভাবে একটা প্রত্যাশিত রাষ্ট্র হিসেবে চেয়েছিলাম সে রাষ্ট্রে পরিণত করতে পারেনি। এই উপমহাদেশের সবচেয়ে বড় ইতিহাসবিদ ডক্টর ইরফান সাহেব বলেছিলেন যে যে কোনো একটা ঘটনা যখন ঘটবে, একটা রাস্তায় একজন মানুষ মারা যাবে, বিভিন্ন ধরনের সাংবাদিক দেখবে, কোনো একজন সাংবাদিক লিখবে যে এটি মনে হয় ড্রাইভারের কারণে মারা গেছে, কেউ বলবে যে এটি মনে হয় রাস্তার কারণে মারা গেছে, কেউ বলবে যে এটা পথচারীর কারণে মারা গেছে, কিন্তু প্রকৃত সত্য অনুসন্ধান করে এই রিপোর্টটা কেউ করে না। আমি অনুরোধ করবো সাংবাদিকদেরকে, আপনাদের সকল রিপোর্টের ক্ষেত্রে বস্তুনিষ্ঠ হতে হবে, আপনাদের সকল রিপোর্টের ক্ষেত্রে ব্যাখ্যামূলক হতে হবে, অনুসন্ধানমূলক হতে হবে, বিশ্লেষণধর্মী রিপোর্ট হতে হবে, তাহলে আগামী দিনে bangladesh কে আপনারা এগিয়ে দিতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটা বিষয় খুব লক্ষ্য করছি যে আমাদের bangladesh এর সাংবাদিকেরা কেন যে আমি জানি না সবসময় নেতিবাচক রিপোর্টিং করার ব্যাপারে তারা খুব তৎপর, কিন্তু ইতিবাচক কোনো রিপোর্ট করে না। এটাও আমি মনে করি সাংবাদিকতা জগতে একটা বড় কালো অধ্যায়, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনার সাংবাদিকতাদের মূল কাজ হচ্ছে জাতিকে সঠিক পথে নির্দেশনা দেওয়া, জাতির সাথে সবাই একটা সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনায় আপনার ভূমিকা রাখা। কিন্তু আমরা দেখি যে শুধুমাত্র ষড়যন্ত্রমূলক কাজগুলোর ক্ষেত্রে bangladesh এর সাংবাদিকতাগুলোর কারণে bangladesh এর আজকে এই অবস্থার মধ্যে আমরা এসেছি। আমি আশা করব আমাদের অনেক প্রজন্ম শেষ হয়েছে, আমাদের বর্তমান প্রজন্ম যাতে bangladesh কে সত্যিকার বা ভালোবেসে দেশপ্রেমিক সাংবাদিক হিসাবে আমরা আমাদের সঠিক তথ্যগুলো তুলে ধরতে পারি, আমরা দেশকে এগিয়ে নিতে পারি, তাহলেই আমরা মনে করব যে আমরা bangladesh এর একজন সত্যিকার নাগরিক হিসাবে, একজন সত্যিকার সাংবাদিক হিসাবে দেশকে, দেশের প্রতি আমার আনুগত্য প্রকাশ করব। আমি আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব।
সেটা হচ্ছে যে আমরা যখন খুব দেখি যে সংবাদপত্রের মাধ্যমে যে মানুষকে সবসময় সাংবাদিকেরা মানুষকে ভালো অন্যায় থেকে বিরত রাখার জন্য, ভালোর পথে আনার জন্য, ন্যায়ের পথে আনার জন্য প্রভাবিত করবে, কিন্তু একজন সাংবাদিক নিজে সম্পূর্ণভাবে নির্বিকার থাকে, প্রভাবমুক্ত থেকে তার দায়িত্ব পালন করতে হবে। আমি সাংবাদিকদেরকে অনুরোধ করব, প্রভাবমুক্ত থেকে মানুষকে প্রভাবিত করার জন্য সত্য ন্যায়ের পথে সঠিক bangladesh গড়ার ক্ষেত্রে, আপনাদের কল্যাণকর একটা রাষ্ট্র হিসেবে গঠন করার ক্ষেত্রে আপনাদের লেখনী যাতে এখন থেকে চলমান থাকে। আপনাদের bangladesh দেশ, নূতন bangladesh আমরা পেয়েছি, এটির ক্ষেত্রে আমরা এখন অনেক ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রগুলোকে জাতির সামনে তুলে ধরতে হবে, যাতে করে সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে আমরা আগামী একটা সুন্দর bangladesh গড়ে তুলতে পারি। সে ব্যাপারে আপনাদের লেখনী, আপনাদের কলম এগিয়ে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।